ব্যারাকপুরে অতিন্দ্র বিল্ডিংয়ে ভয়াবহ আগুন। ওই বিল্ডিংয়ের বেশ কয়েকটি অফিস আছে, আছে রেস্তোরাঁও। মঙ্গলবার দুপুরে ব্যারাকপুরের ঘোষপাড়া রোডের লালকুঠি এলাকায় এই আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের পাঁচটি ইঞ্জিন। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এখনও আগুন নিয়ন্ত্রণে না আসলেও আশেপাশের এলাকায় আগুন ছড়িয়ে পড়া আটকানো সম্ভব হয়েছে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিল্ডিংয়ের ভিতরে থেকে সবাইকে বাইরে আনা হয়েছে। প্রথমে স্থানীয়রাই আগুন নেভানোর চেষ্টা চালায়, পরে ঘটনাস্থলে পৌঁছায় একাধিক দমকলের engine. Bureau report, lottery Sambad.